হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর রসায়ন প্রথম পত্র বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ রাসায়নিক পরিবর্তন নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল পানির আয়নিক গুণফল, অ্যাসিড ও ক্ষারকের বিয়োজন ধ্রুবক, দুর্বল অ্যাসিড ও দুর্বল ক্ষারকের বিয়োজন মাত্রা ও বিয়োজন ধ্রুবক এবং অসওয়াল্ডের লঘুকরণ সূত্র। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বিশুদ্ধ পানি সামান্য বিয়োজিত হয় এবং বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন ও হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করে। তাহলে ভরক্রিয়ার সূত্রানুসারে এই বিয়োজনের জন্য সাম্যধ্রুবক K equal to hydrogen আয়নের ঘনমাত্রা ইন্টু হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা ডিভাইডেড বাই পানির ঘনমাত্রা। আবার এ থেকে বলা যায় K into পানির ঘনমাত্রা ইকুয়াল টু হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ইন্টু হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা। এই K into পানির ঘনমাত্রাকে Kw দ্বারা প্রকাশ করা হয়। প্রকৃতপক্ষে অতি সামান্য পরিমাণে বিয়োজনের ফলে পানির ঘনমাত্রার বিশেষ কোনো পরিবর্তন ঘটে না, আর তাই পানির মোলার ঘনমাত্রার মান ধ্রুবক ধরা হয়। বন্ধুরা, এখানে Kw কে পানির আয়নিক গুণফল বলা হয়। নির্দিষ্ট তাপমাত্রায় বিশুদ্ধ পানিতে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ও হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রার গুণফল ধ্রুবক হয়, আর এই গুণফলকে পানির আয়নিক গুণফল বলা হয়। বন্ধুরা, পরীক্ষা করে দেখা গেছে বিভিন্ন তাপমাত্রায় পানির আয়নিক গুণফলের মান সামান্য পরিমাণে বিভিন্ন হয়। যেমন 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির আয়নিক গুণফল Kw এর মান হল 1 × 10⁻⁴ mole square per litre per square. এছাড়া পানির বিয়োজন হতে দেখা যায় এ বিয়োজনের ফলে সমান সংখ্যক হাইড্রোজেন আয়ন ও হাইড্রক্সিল আয়ন উৎপন্ন হয়। তাই বিশুদ্ধ অবস্থায় পানিতে হাইড্রোজেন আয়ন ও হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা সমান থাকে। যেহেতু 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির আয়নিক গুণফলের মান 1 × 10⁻¹৪ mole square per litre square, তাই হাইড্রোজেন আয়ন ও হাইড্রক্সিল আয়ন এদের উভয়ের ঘনমাত্রা হল 1 × 10⁷ mole square per litre square. আবার যেহেতু বিশুদ্ধ পানিতে হাইড্রোজেন আয়ন ও হাইড্রক্সিল আয়ন সমান পরিমাণে থাকে, তাই এই অবস্থায় পানি একটি নিরপেক্ষ যৌগ।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব অ্যাসিড ও ক্ষারকের বিয়োজন ধ্রুবক সম্পর্কে। ব্রনস্টেড লাউরির মতবাদ অনুসারে যে কোনো অ্যাসিডকে পানিতে দ্রবীভূত করলে এটি বিয়োজিত হয়ে হাইড্রোনিয়াম আয়ন ও অনুবন্ধী ক্ষারক উৎপন্ন করে। তখন এই সাম্য বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যাঙ্ক Ka equal to hydronium আয়নের ঘনমাত্রা ইন্টু অনুবন্ধী ক্ষারকের ঘনমাত্রা ডিভাইডেড বাই অ্যাসিডের ঘনমাত্রা ইন্টু পানির ঘনমাত্রা। যেহেতু পানির মোলার ঘনমাত্রা ধ্রুবক, তাই Ka equal to hydronium আয়নের ঘনমাত্রা ইন্টু অনুবন্ধী ক্ষারকের ঘনমাত্রা ডিভাইডেড বাই অ্যাসিডের ঘনমাত্রা। এখানে Ka হলো অ্যাসিডের বিয়োজন ধ্রুবক এবং এর একক হলো মোল পার লিটার, অর্থাৎ প্রতি লিটার জলীয় দ্রবণে উপস্থিত কোনো অ্যাসিডের মোল সংখ্যার যে ভগ্নাংশ বিয়োজিত অবস্থায় থাকে তাকে ওই অ্যাসিডের বিয়োজন ধ্রুবক বলা হয়। এরপর আছে ক্ষারকের বিয়োজন ধ্রুবক। ব্রনস্টেড লাউরির মতবাদ অনুসারে যে কোনো ক্ষারককে পানিতে দ্রবীভূত করলে এটি বিয়োজিত হয়ে অনুবন্ধী অ্যাসিড ও হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করে। তখন এই সাম্য বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যাঙ্ক Kb equal to অনুবন্ধী অ্যাসিডের ঘনমাত্রা ইন্টু হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা ডিভাইডেড বাই ক্ষারকের ঘনমাত্রা ইন্টু পানির ঘনমাত্রা। বন্ধুরা, আবার যেহেতু পানির মোলার ঘনমাত্রা ধ্রুবক, তাই Kb equal to অনুবন্ধী অ্যাসিডের ঘনমাত্রা ইন্টু হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা ডিভাইডেড বাই ক্ষারকের ঘনমাত্রা। এখানে Kb হলো ক্ষারকের বিয়োজন ধ্রুবক এবং এর একক হলো মোল পার লিটার। তাহলে প্রতি লিটার জলীয় দ্রবণে উপস্থিত কোনো ক্ষারকের মোল সংখ্যার যে ভগ্নাংশ বিয়োজিত অবস্থায় থাকে তাকে ওই ক্ষারকের বিয়োজন ধ্রুবক বলা হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা দুর্বল অ্যাসিড ও দুর্বল ক্ষারকের বিয়োজন ধ্রুবক সম্পর্কে আলোচনা করব। মৃদু অর্থাৎ দুর্বল অ্যাসিড বা ক্ষারক দ্রবণে আংশিকভাবে বিয়োজিত হয়ে আয়ন উৎপন্ন করে থাকে। বিয়োজনে উৎপন্ন আয়নগুলোর সাথে অবিযোজিত অণুর একটি গতিশীল সাম্যাবস্থা বর্তমান থাকে। অর্থাৎ দ্রবণের মধ্যে সাম্যাবস্থায় কোনো দুর্বল অ্যাসিড বা ক্ষারকের মোট অণুর যত ভগ্নাংশ বিয়োজিত অবস্থায় থাকে তাকে ওই দুর্বল অ্যাসিড বা ক্ষারকের বিয়োজন মাত্রা বলা হয়ে থাকে। বিয়োজন মাত্রা আলফা ইকুয়াল টু সাম্যাবস্থায় অ্যাসিড বা ক্ষারকের বিয়োজিত অণুর সংখ্যা ডিভাইডেড বাই অ্যাসিড বা ক্ষারকের মোট অণুর সংখ্যা। আমরা জেনেছি দুর্বল অ্যাসিড বা ক্ষারক দ্রবণে আংশিকভাবে বিয়োজিত হয়, কিন্তু দ্রবণের লঘুতা বৃদ্ধির সাথে সাথে এদের বিয়োজন মাত্রাও বৃদ্ধি পেতে থাকে। দ্রবণের লঘুতার সাথে দুর্বল অ্যাসিড বা ক্ষারকের বিয়োজন মাত্রার পরিবর্তনকে একটি সূত্রের মাধ্যমে প্রকাশ করা হয়। একে বলা হয় অসওয়াল্ডের লঘুকরণ সূত্র। বন্ধুরা, এই পর্যায়ে আমরা অসওয়াল্ডের লঘুকরণ সূত্র সম্পর্কে আলোচনা করব।
এই সূত্র অনুসারে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দুর্বল অ্যাসিড বা ক্ষারকের বিয়োজন মাত্রা দ্রবণের ঘনমাত্রার বর্গমূলের ব্যস্তানুপাতিক। তার মানে নির্দিষ্ট তাপমাত্রায় দ্রবণের ঘনমাত্রা বৃদ্ধি করলে বিয়োজন মাত্রার হ্রাস ঘটে এবং দ্রবণের ঘনমাত্রা হ্রাস করলে বিয়োজন মাত্রার বৃদ্ধি ঘটে থাকে। অসওয়াল্ডের লঘুকরণ সূত্র অনুযায়ী দুর্বল অ্যাসিডের বিয়োজন মাত্রা alpha equal to root over Ka by C এবং দুর্বল ক্ষারকের বিয়োজন মাত্রা alpha equal to root over Kb by C. এখানে Ka ও Kb হল যথাক্রমে দুর্বল অ্যাসিড ও দুর্বল ক্ষারকের বিয়োজন ধ্রুবক এবং C হল দুর্বল অ্যাসিড বা ক্ষারকের মোলার ঘনমাত্রা। বন্ধুরা, এবারে আমরা কিছু গাণিতিক সমস্যা দেখব। এখানে বলা হয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1.5 into 10 to the power minus 2 molar ammonium hydroxide দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজন মাত্রা 3.5%। এখন আমাদের বের করতে হবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজন ধ্রুবকের মান কত। প্রথমত, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হলো একটি দুর্বল ক্ষারক। এর ঘনমাত্রা C equal to 1.5 into 10 to the power minus 2 molar এবং এর বিয়োজন মাত্রা হলো 3.5%, অর্থাৎ আলফা ইকুয়াল টু 0.035। এখন দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম আয়ন ও হাইড্রক্সিল আয়নের সাথে সাম্যাবস্থায় আছে। তাহলে সাম্যাবস্থায় অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা হবে C into 1 minus alpha. সাম্যাবস্থায় অ্যামোনিয়াম আয়ন ও হাইড্রোক্সিল আয়ন উভয়ের ঘনমাত্রা হবে সি আলফা। বন্ধুরা, এখানে আলফা ইকুয়াল টু 0.035 এবং C equal to 1.5 into 10 to the power minus 2 molar. তাহলে মান বসিয়ে আমরা পাচ্ছি সাম্যাবস্থায় অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা equal to 1.4474 into 10 to the power 2 gram অণু পার লিটার। অ্যামোনিয়াম আয়নের ঘনমাত্রা equal to 5.25 into 10 to the power minus 4 gram ion per litre এবং হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা equal to 5.25 into 10 to the power minus 4 gram ion per litre. এখন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজন ধ্রুবক Ka equal to ammonium আয়নের ঘনমাত্রা ইন্টু হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা ডিভাইডেড বাই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা। এবার মানগুলো বসিয়ে আমরা পাচ্ছি Ka equal to 1.90414 into 10 to the power minus 5 mole per litre. বন্ধুরা, এখন আমরা আরও একটি গাণিতিক সমস্যা সমাধান করব। এখানে বলা হয়েছে 0.02 মোলার ফর্মিক অ্যাসিডের বিয়োজন ধ্রুবক Ka equal to 1.8 into 10 to the power minus 4 mole per litre. আমাদের বের করতে হবে 0.02 মোলার ফর্মিক অ্যাসিডের কত ভাগ বিয়োজিত হবে।
বন্ধুরা, অসওয়াল্ডের লঘুকরণ সূত্র অনুসারে আমরা জানি alpha equal to root over Ka by C. এখানে Ka হলো 1.8 into 10 to the power minus 4 mole per litre এবং C equal to 0.02 molar. তাহলে alpha equal to root over 1.8 into 10 to the power minus 4 by 0.02। Alpha equal to 9.4868 into 10 to the power minus 2। অর্থাৎ ফর্মিক অ্যাসিড শতকরা বিয়োজিত হবে 9.4868 into 10 to the power minus 2 into 100 বা 9.4868 ভাগ। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের ক্লাসে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। নির্দিষ্ট তাপমাত্রায় বিশুদ্ধ পানিতে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ও হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রার গুণফল ধ্রুবক হয়। এই গুণফলকে পানির আয়নিক গুণফল বলা হয়। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির আয়নিক গুণফল Kw এর মান হল 1 into 10 to the power minus 4 mole square per litre square. দুর্বল অ্যাসিড বা ক্ষারক দ্রবণে আংশিকভাবে বিয়োজিত হয়ে আয়ন উৎপন্ন করে থাকে। বিয়োজনে উৎপন্ন আয়নগুলোর সাথে অবিযোজিত অণুর একটি গতিশীল সাম্যাবস্থা বর্তমান থাকে। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দুর্বল অ্যাসিড বা ক্ষারকের বিয়োজন মাত্রা দ্রবণের ঘনমাত্রার বর্গমূলের ব্যস্তানুপাতিক। নির্দিষ্ট তাপমাত্রায় দ্রবণের ঘনমাত্রা বৃদ্ধি করলে বিয়োজন মাত্রার হ্রাস ঘটে এবং দ্রবণের ঘনমাত্রা হ্রাস করলে বিয়োজন মাত্রার বৃদ্ধি ঘটে থাকে।